আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো আজকে আমি চলে আসছি খুবই সাধারণ রেসিপি নিয়ে। তো আমি রেসিপিগুলো শেয়ার করছি না পুরোপুরিভাবে, তো দেখাচ্ছি আজকে আমি কী কী বাঙালিয়া রান্না করছি। আসলে মাছ গোশ এটা তো সবসময় খাওয়া হয়, কিন্তু মাছ গোশ দিয়ে কিন্তু আমরা তৃপ্তি করে খেতে পারি না। আমার কাছে মনে হয় মাছ গোশের থেকে ভাজি ভর্তা এগুলোই আমার কাছে খুবই ভালো লাগে, আর এগুলো দিয়ে তৃপ্তি সহকারে পেট ভরে ভাত খাওয়া যায়। আপনারা আপনাদের কার কী পছন্দ জানি না। তো এই তো আমি এখানে পটল ভাজি করছি, এদিকে ডাল রান্না করছি। তো পটল ভাজিটা আমি প্রথমে একটু শুক এসে লবণ হলুদ দিয়ে তেল দিয়ে ভেজে নিয়ে তারপরে আবারও পেঁয়াজ কাঁচামরিচ তেলে ভেজে এরকম নেড়ে ভেজে নিচ্ছি। আর এদিকে ডাল রান্না হচ্ছে। তারপরে আমি কচুর শাক ভাজি করে নেব। তাই তো দেখুন আমার পটলটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর এই যে দেখুন কচুর শাক আমি কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি পেঁয়াজ রসুন কাঁচামরিচ কেটে নিয়েছি। এই যে পটল ভাজা হয়ে গেছে, তো পটল ভাজাটা আমি তুলে নিচ্ছি। আর এভাবে পটল ভাজা কিন্তু খুবই টেস্টি হয়, আমার তো খুবই ভালো লাগে, আপনাদের কেমন লাগে? তো পটলটা আমি রেখে দিয়েছি। এই যে ডাউলটাও কিন্তু হয়ে গেছে। তো এবার আমি তেলে বাগার দিয়ে দিব। তো এই যে ফোড়ন দেওয়ার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এক স্পুন জিরে, একটা সাদা জিরে দিয়ে দিচ্ছি আমি। তো এবার দিয়ে দেবো আমি রসুন কুচি আর একটা পেঁয়াজ কুচি দেব। তো আমি একটা শুকনো মরিচ এরকম ভেঙে দিয়ে দিয়েছি। তো এগুলো আমি খুব সুন্দর করে ভেজে নেব। এই যে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। তো এগুলোকে আমি লাল লাল করে বাদামি করে মানে খুব সুন্দর করে যতক্ষণ একটু ঘ্রাণ না আসে তখন পর্যন্ত ভেজে তারপরে আমি ডালের ভিতরে দিয়ে দেব। তো আশা করি আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ভালো লাগবে। এটা দেখুন আমার কিন্তু ফোড়নের পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। তো দেখুন আমি কেমন ভেজে নিয়েছি। তো আপনারা এটা তো সবাই পারেন, কিন্তু ডাল তো সবাই রান্না করে। তাই তো আমি ডালটা দিয়ে দিয়েছি। এবার আমি এর ভিতরে ঢেলে একটা বলক তুলে নিব। একটা বলক তুলে আমি ডালটা নামিয়ে নেব, মানে চুলাটা বন্ধ করে দেব।
আসলে আমি সবার মতো কথা গুছিয়ে সুন্দর করে বলতে পারি না, তাই ভিডিওতে ভয়েস দিই না আমি অনেক দিন ধরে। আজকে আবার একটু ভয়েস দিলাম, দেখি এডিট করতে অনেকটা সময় লাগে, তো অতটা সময় এখন পাই না, যার কারণে ভিডিও দিতে পারি না। তাই তো ডালটা নিয়ে নিয়েছি। তো এবার আমি ফ্রাই প্যানটা ধুয়ে তারপরে এই যে এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো তেল। তেল দিয়ে আমি এখানে একটা শুকনো মরিচ ভেঙে দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি ছোটো সাইজের চারটা রসুন কুচি। তো রসুনগুলোকে, রসুন আর মরিচটাকে আমি আগে একটু ভালো করে ভেজে নেব। আমি কচুর শাকটা একবারেই তেলের উপরে দিব। জানি না আপনারা কেমন করেন, অনেকে আছে কচুর শাকটা আগে সিদ্ধ করে নেয় তারপরে দেয়। তো আমি এভাবে একসঙ্গেই তেলের উপর দিয়ে দেই, আমার কাছে এভাবেই খুব ভালো লাগে। তো তারপরে আমি দিয়ে দিলাম এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে একটু লবণ দিয়ে দিয়েছি যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে আসে। তো আমি কিন্তু এটা এখানে পুরোপুরি শেয়ার করছি না, কারণ আমি এই কচুর শাকের রেসিপিটা আমি অন্য একটা ভিডিও করেছি, চাইলে আপনারা ভিডিওটা দেখে আসতে পারেন। তো এই তো আমি আবার পেঁয়াজ সবগুলো ভাজা হয়ে গেলে আমি কচু শাকগুলো ঢেলে দিয়েছি। তো শাক যেহেতু প্রথমে একটু বেশিই থাকে, নাড়াচাড়া করা যায় না, তো একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলে একটু পরে এগুলো কমে যাবে। তো এই তো দেখুন আমি কিন্তু আঁচটা মিডিয়ামে রেখেছি, আর আমার এই চুলার আঁচটা বেশি কমানো যায় না, তো যতটা কমানো যায় আমি রেখেছি। তো এই তো ঢাকনা খুলে দিয়েছি, দেখুন অনেকটা পানিও বের হয়েছে আর কচু শাকগুলো কিন্তু অনেকটা কমে গেছে। তো এবার আমি একটু নেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে এভাবে করে কিন্তু কচুর শাকটা ভাজি করে নিয়েছি। আর মাশাআল্লাহ আপনারা এভাবে কচুর শাক ভাজি করে দেখবেন খুবই মজার হয়। তো আপনারা চাইলে কিন্তু এভাবে একটা ডাল ডাল ঘুটনি দিয়ে ঘেটে নিতে পারেন। তো আমি এভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। আজকে আমি এরকমই খাবো, তো এটাও কিন্তু খুবই মজার হয়। তো এই তো আলহামদুলিল্লাহ আমার সব রান্না শেষ। তো এই তো দেখুন আমি কিন্তু এখানে শুকনো মরিচ আর পেঁয়াজ দিয়ে আলু ভর্তা করে নিয়েছি।
আর এই তো পটল ভাজা, দেখুন খুবই সুস্বাদু ছিল। এখানে আমি লেবু কেটে নিয়েছি। আর এই তো কচুর শাকটা মাশাআল্লাহ খুবই মজার হয়েছিল। আপনারা অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন। আর আমি এই ভিডিওটা ফুল শেয়ার করছি অন্য একটা ভিডিওতে। আর এই তো দেখুন বাঙালির ডাউল। তো এটাই ছিল আজকে আমাদের মা মেয়ের সকালকার সাধারণ খাবার। আর এই যে রাইস কুকারে ভাত আছে। তো এই সাধারণ খাবারই কিন্তু অসাধারণ হয়ে যায়। আসলে এতটা মজার হয়েছিল আজকে খাবারগুলো, কি বলবো। আর আমি কিন্তু খুবই তৃপ্তি সহকারে খুবই মজা করে আজকে খেয়েছি, পেট ভরে খেয়েছি সত্যি কথা বলতে। এত মজা হয়েছে, আমি এরকম যে পেট ভরে কতদিন ভাত খাইনি নিজেও জানি না।